নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাড়িতে বেল গাছে কলম করবেন। তো চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। তো চলুন এই বেল গাছে কলম করতে হলে কোন কোন সরঞ্জাম আমাদের লাগবে এক ঝলক দেখে নিই। প্রথমে লাগবে ভালো ভ্যারাইটির সায়ন, আপনি যেখান থেকে হোক সংগ্রহ করে আনবেন। এরপর লাগবে ধারালো চাকু এবং লাগবে অল্প কিছু গ্রাফটিং পেপার এবং লাগবে কিছু এলা গাছ, অর্থাৎ যে বীজের গাছে আমরা গ্রাফটিং করব সেই বীজের গাছ। আজকের যে হাওয়াই বিট বেল গাছে আমরা কলম করব, অনেকে আঠা বেলও বলে থাকে। তো কিভাবে করছি এক ঝলক দেখে নিই। প্রথমে আপনারা গাছটির মাঝ বরাবর থেকে কেটে ফেলবেন। যেভাবে আমরা কাটছি ঠিক একই পদ্ধতিতে কাটবেন এবং সায়নটি নিয়ে নেবেন এবং সায়নটি নেওয়ার পর ঠিক আমাদের মতো ত্রিকোণা আকৃতি করে কেটে নেবেন। নেয়ার পর এলা গাছে কিছুটা পরিমাণ ছিদ্র করে দেবেন ঠিক এই পদ্ধতির মাধ্যমে এবং ছিদ্র করে নেওয়া হয়ে গেলে আপনারা ওই ছিদ্রের ওপর সায়নটাকে আস্তে করে বসিয়ে দেবেন কিংবা লাগিয়ে দেবেন। দেখবেন যেন অতিরিক্ত নাড়াচড়া না পায়, সেদিকেও খেয়াল রাখবেন। এরপর আপনারা গ্রাফটিং পেপার দিয়ে ধরে ধরে আপনারা চারিদিকে পাকিয়ে দেবেন। যেভাবে আমরা চারিদিকে গ্রাফটিং পেপারটা জড়িয়ে ফেলছি একইভাবে আপনারাও জড়িয়ে ফেলবেন। আমরা যেভাবে আস্তে আস্তে দেখাচ্ছি আপনারা আশা করি বুঝতে পারছেন। আরও একটি আপনাদের সুবিধার্থে দেখানো হলো। দেখুন ঠিক একই পদ্ধতিতে আমরা কিভাবে আরেকটি গ্রাফটিং করছি সেটা লক্ষ্য রাখুন।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আপনারা গ্রাফটিং পেপার দিয়ে জড়িয়ে দেবেন সায়নটাকে, সেই সময় ওই সায়নে থাকা কিছু গাঁট আপনাদেরকে ফাঁক রেখে দিতে হবে, কারণ নতুন ব্রাঞ্চ বা নতুন শাখা ছাড়ার জন্য। এবং দেখুন, আমরা এর আগে কিছু গ্রাফটিং করেছিলাম, তার সফলতা পেয়েছি এবং আমার বাগানে প্রচুর পরিমাণে গ্রাফটিং হয়ে আছে, অনেক বিক্রি হয়ে যাচ্ছে। তার মধ্যেও কিছু আপনাদেরকে দেখাই। আরেকটা কথা গুরুত্বপূর্ণ যেটা বলার কথা, নিচে দেখবে যে ডালটি বেরাচ্ছে, অর্থাৎ গ্রাফটিংয়ের নিচে, ওই ডালটি হলো এলা গাছের ডাল বা বীজের চারার ডাল, ওটাকে কেটে ফেলবেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।